হ্যালো ভিউয়ার্স, অনেকেই জানে না কাজীপুরের বিখ্যাত খাবার কি। আজকে আপনাদের দেখাতে চলেছি কাজীপুরের বিখ্যাত পিটুলি খাবার। দেখেন অনেক লোকজন হয়েছে এখানে খাবার খাইতে, প্লেট দিচ্ছে, সবার হাতে একটা করে প্লেট এবং একটা করে গ্লাস দিবে। সবাই প্লেট নিয়ে খাবারের জন্য অপেক্ষায় আছে, কখন পিটুলি আসবে আমরা সবাই কোপ দিব। তো প্লেট নিয়ে অপেক্ষায় আছি। এখন ভাত দেবে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু ভাত নেবে, ভাতের কোনো কমতি নেই। দেখতে পাচ্ছেন ভাত দিচ্ছে। ভাত দেওয়ার শেষেই আমাদের সেই বিখ্যাত পিটুলি আমাদের মাঝে চলে আসবে। এই যে দেখ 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 করতে করতে পিটুলি আসছে। ও কি স্বাদ পিটুলি, কাজীপুরের বিখ্যাত একটা খাবার যা সবাই পছন্দ করে। পিটুলি খাচ্ছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।